বন্ধুরা, আজকে ভিডিও জানতে পারবেন যদি আমরা ইউটিউব ভিডিও ডাউনলোড করতে যান কিন্তু কোনো কারণবশত আমরা ইউটিউব ভিডিও ডাউনলোড করতে পারছেন না, যদি আমাদের এই প্রবলেম হয়ে থাকে কীভাবে সঠিক করবেন এই নিয়ে আজকে ভিডিও। সেজন্য ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। সর্বপ্রথম আমার নিজের ইউটিউব অ্যাপটা ওপেন করবেন। ইউটিউব অ্যাপে এসে উদাহরণসহ আমাদের সামনে একটা ভিডিও ডাউনলোড করে দেখাবো। ডাউনলোড করার জন্য আমার ভিডিওর উপর ক্লিক করবেন। এখান থেকে আমার নিচে অপশন দেখতে পাবেন ডাউনলোড, এখানে ক্লিক করবেন। এখানে আমরা দেখতে পাবেন ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানে একটি চিহ্ন ঘুরপাক করছে, কোনোভাবেই এই ভিডিওটা ডাউনলোড হতে পারছে না। যদি আমরা ব্যাকে এসে এরপর যে সমস্ত ভিডিওগুলো আমরা ডাউনলোড করি সেই জায়গায় যাওয়ার জন্য আমরা ব্যাকে আসবেন, নিচের দিকে নিচের প্রোফাইলের উপর ক্লিক করবেন। এরপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচে দেখতে পাবেন ডাউনলোড, এখানে ক্লিক করবেন। এখানে আমরা দেখতে পাবেন এই ভিডিওটা কোনো মতেই ডাউনলোড হতে পারছে না। যদি আমাদের এরকম প্রবলেম হয়ে থাকে আমরা কিভাবে ঠিক করতে পারবেন, তার জন্য আমাদের একটা সেটিংস অন করতে হবে। সর্বপ্রথম আমরা হোমে আসবেন, এরপর আমরা নিচের দিকে নিচে প্রোফাইলের উপর ক্লিক করবেন। এখানে আমরা উপরের দিকে সেটিং অপশন দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। একটু স্ক্রল করে নিচের দিকে এসে নিচে দেখতে পাবেন ডাউনলোড, এখানে ক্লিক করবেন। এরপর এখানে একটা অপশন পাবেন ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি। এখান থেকে যদি এই অপশনটা আমাদের চালু থাকে, যদি আমাদের মোবাইলে নেট অবস্থায় আমরা ডাউনলোড করেন সেটি ডাউনলোড হবে না। যদি আমরা ওয়াইফাই দিয়ে ডাউনলোড করেন তবেই ভিডিওটা আপনারা সেভ করে রাখতে পারবেন। ইউটিউব ভিডিও ডাউনলোড করার জন্য সর্বপ্রথম এখান থেকে এই অপশনটা আমাদের বন্ধ করতে হবে। এরপর আমরা যদি ব্যাকে যাই, এরপর এখান থেকে আমি সংটা আপনাদের সামনে ডাউনলোড করে দেখাবো। ডাউনলোড করার জন্য আমার ভিডিওর উপরে ক্লিক করবেন। এরপর আবার নিচে দেখতে পাবেন ডাউনলোড, ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সঠিকভাবে এই ইউটিউব ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। এরপর দেখবো আমরা সফলভাবে ইউটিউব ভিডিও ডাউনলোড হয়েছে নাকি, সেটি দেখার জন্য আমরা ব্যাকে আসবেন, নিচের দিকে নিচের প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এরপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচে দেখতে পাবেন ডাউনলোড, ক্লিক করবেন। এখানে আমরা দেখতে পাবেন এই ভিডিওটা সম্পূর্ণভাবে ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এইভাবে ইউটিউব ভিডিও যদি ডাউনলোড করতে সমস্যা হয় তাহলে আমরা এইভাবে ঠিক করতে পারবেন। তো আশা করি বন্ধুরা এই ভিডিও দেখে আপনারা অবশ্যই উপকার হয়েছেন। যদি উপকার হয়ে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।